সম্মানিত প্রশিক্ষণার্থী, আজকের পাঠে স্বাগত। পূর্বে আমরা শিখনফল সম্পর্কে জেনেছি। আজকের পাঠে আমরা শিখনফলের সাথে প্রশ্নের সম্পর্ক সম্পর্কে আলোচনা করব। আপনি কি কখনো ভেবেছেন আমরা কেন প্রশ্ন করি? বস্তুত একটি পাঠ শেষে শিক্ষার্থী কি শিখনফল অর্জন করলো সেটা যাচাই করার জন্য আমরা প্রশ্ন করে থাকি। তাহলে দেখা যাচ্ছে শিখনফলের সাথে প্রশ্নের একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। কাজেই আমরা যখন প্রশ্ন করতে যাব তখন অবশ্যই শিখনফলকে বিবেচনা রেখেই প্রশ্ন করব। এবার আসুন কয়েকটি উদাহরণের মাধ্যমে শিখনফলের সাথে প্রশ্নের সম্পর্কের বিষয়টি বোঝার চেষ্টা করি। অনেক ক্ষেত্রে আমরা দেখি তুচ্ছার্থে বা শিখনফলের বাইরে প্রশ্ন করা হয়। পরীক্ষায় ঠিক এ ধরনেরই একটি এমসিকিউ প্রশ্ন, জ্যৈষ্ঠ মাস কোন ঋতুর অন্তর্ভুক্ত? এই প্রশ্নটি নবম দশম শ্রেণীর জন্য করা হয়েছে। বলুন তো, এই প্রশ্নটি কি এই স্তরের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য? এই প্রশ্নটিকে আমরা বলি প্রশ্নটি তুচ্ছার্থে করা হয়েছে, কারণ এই প্রশ্নটির উত্তর প্রায় সব শিক্ষার্থী দিতে পারবে। তাছাড়া এ প্রশ্নটি কোন গল্প বা কবিতা থেকে নেওয়া হয়েছে সে বিষয়টি স্পষ্ট নয়। কাজেই বলা যায় প্রশ্নটি করার সময় শিখনফল বিবেচনায় না রেখেই প্রশ্নটি করা হয়েছে। এবারে শিখনফল সম্পর্কিত একটি প্রশ্ন স্ক্রিনে দেখুন। আবার একটি সিকিউ প্রশ্নপত্রের ক অংশের একটি প্রশ্ন, যেটিও শিখনফলের বাইরে করা হয়েছে। প্রশ্নটি হলো, ছাত্র জীবনে মোহাম্মদ ওয়াজেদ আলী কোন আন্দোলনে যোগ দিয়েছিলেন? এই প্রশ্নটি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। এ প্রবন্ধে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, গুণাবলী, তার কর্মকাণ্ড বর্ণনা করা হয়েছে। এই ধরনের শিখনফলগুলোকে অর্জন করার জন্য মূলত এই প্রবন্ধ নির্ধারণ করা হয়েছে। শিখনফলগুলো আমরা স্ক্রিনে দেখে নিই। এবারে বলুন তো, প্রশ্নটি কি এই শিখনফলের আলোকে করা হয়েছে? আসলে প্রশ্নটি এই প্রবন্ধের শিখনফল ও বিষয়বস্তুর আলোকে হতে হবে। কাজেই দেখা যাচ্ছে এ প্রবন্ধ থেকে এ প্রশ্নটি করা ঠিক হয়নি, কারণ এ প্রশ্নটি কোনো শিখনফলের সাথে সম্পর্কিত নয়। এই প্রশ্নটি প্রবন্ধের লেখক পরিচিতি থেকে নেওয়া হয়েছে। এই শিখনফলের উপর ভিত্তি করে একটি প্রশ্ন আমরা স্ক্রিনে দেখে নিই।
প্রিয় প্রশিক্ষণার্থী, আমরা আজকের পাঠের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আসুন শিখনফলের সাথে প্রশ্নের সম্পর্ক বোঝার জন্য অনুশীলনের মাধ্যমে নিজেকে যাচাই করে নিই। প্রিয় প্রশিক্ষণার্থী, এই পাঠে এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।